অনুরাগের_ছোঁয়া ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় সূর্যের জন্য বাচ্চা মেয়েটি কফি নিয়ে যাচ্ছিল, তখনই চুপি চুপি পা টিপে টিপে বাড়িতে ঢুকছিল জয়। জয় বাচ্চা মেয়েটিকে না দেখার ফলে ধাক্কা লাগে আর গরম কফিটা মেয়েটার পায়ে পড়ে যায়। অস্থির হয়ে মেয়েটার পায়ে পানি দিয়ে মেয়েটিকে সুস্থ করে তোলার চেষ্টা করে। তখনই উর্মি সেখানে আসে, জয়কে বকাবকি শুরু করে যে মেয়েটাকে নিয়ে এত বাড়াবাড়ি কেন করছো তোমরা, মেয়েটাকে হয় তোমাদের। এরপর একে একে বাড়ির সকলেই সেখানে এসে হাজির হয়। সূর্য জয়কে জিজ্ঞাসা করে, কোথায় ছিলি তুই? তুই যে বললি পুলিশের কাছে যাবি, গিয়েছিলি? কি বললো পুলিশ? নাকি সেখানেও যাসনি? এতগুলো টাকা আমার কাছ থেকে নিয়েছিস, তোর বউ দিদির কাছ থেকে নিয়েছিস, এতগুলো টাকা নিয়ে তুই কি করেছিস? উর্মি বলে, আপনি কথা ঘোরাচ্ছেন কেন দাদা ভাই? বাচ্চা মেয়েটির ওপর আপনি এত সদয় কেন হচ্ছেন? বাচ্চা মেয়েটি আপনার কে হয়? ও কি আপনার মেয়ে? অন্য কোথাও রেখে এসেছিলেন নাকি? এই কথা শুনে দীপা সজোরে উর্মিকে এক চড় মারে। থাপ্পড় খেয়ে খেপে ওঠে উর্মি, বলে, এখন সব দোষ আমার আর জয়ের? রূপা বলে, কাকাইকে কেউ তো দোষ দেয়নি, জানতে চাইছে যে এতগুলো টাকা নিয়ে কি করছে। সোনা রূপাকে থামতে বলে, বলে তুমি এসবের মধ্যে কথা বলো না। রূপা বলে, পাতা মেয়ে, আমি তো বাড়ির বাইরে বড় হয়েছি, তাই চড়ে খুঁটে খেতে শিখেছি, তোমার মতো এত সহবত জ্ঞান আমাকে কেউ শেখায়নি। বাড়ি ফিরে থেকে কাকাই কটা ভালোভাবে কথা বলেছে আমার সঙ্গে বলতে পারবে? আর কাকিয়া সে কি ব্যবহার করছে সেটা তো তোমরা সবাই জানোই। উর্মি রূপাকে মারতে যায়, বলে তুই আমাকে প্রশ্ন করবি? দীপা এসে তার মায়ের হাতটা ধরে বলে, তুমি ওকে কেন মারছো? প্রশ্ন আমিও করছি। বাবা এতগুলো টাকা নিয়ে কি করেছে তা আমিও জানতে চাই। বড় মা জ্যাঠাই তো খুব ভালো, তাই আমাদেরকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছে না, তোমরা হলে তাড়িয়েই দিতে। সূর্য অনেক রেগে যায়, জয়কে বারবার প্রশ্ন করতে থাকে, শিগগিরই বল ওই টাকাগুলো নিয়ে তুই কি করেছিস? জয় কোনো উত্তর না দিতে পেরে চিৎকার করতে করতে উপরে পালিয়ে যায়। প্রবীর এসে লাবণ্যের দুটো গয়না দীপার হাতে দিয়ে বলে, এটা বিক্রি করে তুমি তোমার রেস্টুরেন্টটাকে বাঁচাও। যে কুলাঙ্গার ছেলের জন্ম আমরা দিয়েছি তার জন্য সব কিছু বিক্রি করতে হবে। দীপা সেটা প্রবীরের হাতে তুলে দেয়, বলে আমরা নিশ্চয়ই পারবো বাবা, আমাদেরকে আপনি আশীর্বাদ করুন। এরপর রূপাকে বলে, চল আমাদের অনেক কাজ আছে, অর্ডারটা অনেকটা বড়। এখানে জয় খুব অস্থির হয়ে রয়েছে। জয়কে একা পেয়ে উর্মি নানান প্রশ্ন করতে থাকে। বিরক্ত হয়ে জয় উর্মিকে মারতে গেলে তখন দীপ এসে জয়ের হাতটা ধরে বলে, মাকে মারতে যদি তোমার হাত না কাঁপে তাহলে বাবা আমারও কিন্তু হাত কাঁপবে না। দেখা যায় রেস্টুরেন্টে কৃষ্ণ ও রূপা আলাদা করে দেখা করে। একটা অনুষ্ঠানের কন্ট্রাক্ট পেয়েছে রূপা, সেখান থেকে টাকা পেয়ে সে রেস্টুরেন্টে কাজ করবে। অনুষ্ঠানের জন্য মায়াপুরের আশ্রম থেকে কিছু জনকে আনতে হবে, আর এই দায়িত্বটাই রূপা কৃষ্ণকে দেয়। এখানে কাজ সেরে চলে যাওয়ার সময় কৃষ্ণের ব্যাগ থেকে কিছু ছবি পড়ে যায়, কিছু বাচ্চার ছবি, কেননা কৃষ্ণ ছবি তুলতে ভালোবাসে। আর সেই বাচ্চাদের ছবিগুলোর মধ্যেই বাড়িতে থাকা বাচ্চাটির ছবি আসে রূপার হাতে। রূপা বলে, এই বাচ্চাটি কে, কোথায় তুলেছেন? আর এখানে শেষ আজকের পর্ব। যদি এমন বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো একটা পর্বের সঙ্গে।